Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো নর্মাল ডেলিভারির আগে যে সমস্ত এক্সারসাইজ তোমরা অভ্যাস করবে নর্মাল ডেলিভারির জন্য, তো সেই বিষয়ে আজকের আলোচনা। অবশ্যই আলোচনার সাথে থেকো এবং পাশে থেকো, এবং আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো এবং আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমত প্রাথমিকভাবে তোমরা যে যোগা করবে সেটা হচ্ছে স্কোয়াট, অর্থাৎ এইভাবে তোমরা বারবার হালকা হয়ে বসার চেষ্টা করবে। তো এতে করে যাদের নর্মাল বার্থ অর্থাৎ যারা ন্যাচারাল বার্থ চায় তাদের কিন্তু এই যোগাটা করলে অনেকাংশে কিন্তু উপকার হয়। এবং এইভাবে যদি তোমরা যোগা করো তো এর ফলে কিন্তু যোনি অর্থাৎ যেখান দিয়ে ন্যাচারাল বার্থ হবে সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে পরিণত হতে থাকে এইভাবে যোগা করলে, এবং ন্যাচারাল বার্থের সময় অর্থাৎ নর্মাল ডেলিভারির সময় ভীষণভাবে এফেক্টিভও হয় এই যোগা। একে বলা হয় স্কোয়াট। তো প্রত্যেকটা মহিলাকেই কিন্তু নর্মাল বার্থের জন্য এই স্কোয়াট যোগার করতে হয়। এরপর হচ্ছে একটা ডগ পজিশনে গিয়ে এইভাবে একটা যোগা করতে হয়। তো এইভাবে ধীরে ধীরে করার চেষ্টা করতে হয়, না কি একদম তাড়াহুড়ো করে। এরকম ডগি পজিশনে বসে চেষ্টা করতে হবে আস্তে আস্তে বসার এবং এইভাবে একটু বেন্ড হওয়ার। এতে করেও কিন্তু পেলভিক টিস্যু কিছুটা হলেও সহজ সরল হয় নর্মাল বার্থের জন্য। এবং প্রেগনেন্সিতে অবশ্যই শুয়ে বসে থাকার সাথে সাথে অন্তত আধ ঘন্টা পর পর পাঁচ মিনিট পাঁচ মিনিট করে হাঁটার চেষ্টা করতে হয়। এতে করে কিন্তু ফল খুব ভালো হয়। এই বাটারফ্লাই পজিশনে বসে তোমরা এইভাবে কিন্তু হাতগুলো উপরের দিকে স্ট্রেচ করার চেষ্টা করবে এবং পাটাকে মুড়ে রাখার চেষ্টা করবে। এটাকে বলা হয় বাটারফ্লাই যোগা। এটা করলেও কিন্তু নর্মাল ডেলিভারিতে সহায়ক একটা যোগা। আর অবশ্যই যখন তোমরা প্রেগনেন্সি অবস্থায় এই সমস্ত যোগা করছো, অবশ্যই তোমাদের ডক্টরের সাথে একটু কনসাল্ট করে তোমরা এই যোগাগুলো করো, কারণ প্রত্যেকের কিন্তু নর্মাল বার্থের জন্য তারা প্রিপেয়ার থাকে না, কারো কারো সি সেকশনেরও প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে যোগাগুলো করার আগে অবশ্যই তোমাদের চিকিৎসকের সাথে একটু পরামর্শ নিও। তো আশা করছি ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে আসবে। যারা ন্যাচারাল বার্থ অর্থাৎ নর্মাল ডেলিভারি চাইছো তারা অন্তত জেনারেলি সাত আট মাসের পর থেকে এই সমস্ত যোগা করা শুরু করো, তোমাদের উপকার হবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।